ভাইটাকে শুধু তোমার একা অন্য ভাইদেরও বলো কিছু কিছু করে টাকা দিতে বাবা আপনি ঘুমাবেন না বিক্রমকে আজ পুলিশে কেন ধরেছে তুমি জানো সেটা বউ না ওর এক বন্ধু ভাস্কর যে মেয়েটিকে ভালোবাসত মেয়েটির বাবা মেয়েটিকে জোর করে অন্য সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছিল তাই ঠাকুর পগিয়ে আবার সেই বন্ধুর জন্য এই ঘরের খেয়ে বোনের মোস্তাড়ানোর স্বভাবটা জোর কবে যাবে বাবা আপনি শুয়ে পড়ল আমি মাঠে হাত বুলিয়ে দিচ্ছি তুমি যাও মা বিক্রম ফিরে এলি আমি শুয়ে পড়ব বাবা আপনার কাছে আমার একটা নালিশ ছিল নালিশ এখন যাও না বড়দি নালিশ যা জানাবা কাল সকালে জানি না কাল সকালে না বড় বৌমার যে নালিশ আছে তা এখনি বলু। তোমার নালিশ নিশ্চয় বিক্রমের বিরুদ্ধে ওর বিরুদ্ধে আর নালিশ করে কি করব। আপনি তো এখান দিয়ে শুনে ওখান দিয়ে বের করে দেবেন নালিশটা আপনার বড় ছেলের বিরুদ্ধে রাজীবের বিরুদ্ধে ওর বিরুদ্ধে কারো নালিশ থাকতে পারে বাবার মন মেজাজ ভালো নেই তুমি এখন যাও বটি আমি আমার স্বামীর বিরুদ্ধে নালিশ জানাচ্ছি এতে তোমার তো কাজ হচ্ছে কেন